পুষ্টিকর এই ডেজার্টটি বানিয়ে নিতে পারেন। বিটরুট কুচি করে নিয়েছি, এরপর আমি জুস বের করে নিয়েছি। গ্রেটারের সাহায্যে কুচি করে জুস বানিয়ে এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার 1 চা চামচ, 1 কাপ পরিমাণে 1 চা চামচ। আর দিচ্ছি স্ট্রবেরি এসেন্স। এখন জাল করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিয়েছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ আলাদা আমি গরম পানিতে গুলে তারপর দিয়েছি। এখন জাল করে নামিয়ে নিয়েছি। ঠান্ডা হলে পুডিং জমে যাবে। রমজানের ইফতারিতে এই ডেজার্টটি রাখতে পারেন, খুবই পুষ্টিকর একটা ডেজার্ট। ছোট বড় সকলেই পছন্দ করবে। মন প্রাণ ঠান্ডা করা একটা ডেজার্ট, তেমনি পুষ্টিও অনেক। এখন আমি কেটে নিচ্ছি। এর মধ্যে যেমন পুষ্টি আছে তেমনি খেতেও সুস্বাদু। কোনো প্রকার কালার ছাড়া একটা কালারফুল ডেজার্ট তৈরি করা যাবে।